আমাদের এখানে শাহপুর ফুলবাড়ী শ্মশান কালী মন্দির নামেই কিন্তু এই মায়ের মন্দিরটি পরিচিত। প্রতি বছর মাঘ মাসের অমাবস্যাতেই কিন্তু মায়ের মন্দিরে বাৎসরিক পুজো হয় এবং অমাবস্যার ঠিক এক সপ্তাহ পরেই শুরু হয় বিশাল বড় বাউল গান, যেটা কিনা দেখার জন্য বা শোনার জন্য মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসেন। এমনকি পঞ্জিকাতেও কিন্তু আমাদের এই বাউল গানের কথা উল্লেখ করা আছে। চলো আজকে আমি তোমাদের সাথে সেই বাউল মেলার ভিডিওটাই শেয়ার করব।
রূপালী।
মেলাতে ঢুকতে গিয়েই দেখি একটি সুতোর মধ্যে কি সুন্দর দুটো পুতুল নাচ করছিল। আর মেলা মানেই বুঝতেই পারছো বাচ্চাদের বিভিন্ন রকমের জিনিস। এবং তারপরেই চলে গেছিলাম গানের আসরে, যেখানে বাউল গান হয়। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্রচুর মানুষের ভিড় রয়েছে এবং তারা দূর দূরান্ত থেকে শুধুমাত্র গান শোনার জন্য এসছে।
সবাই তালে তালে হাত তালি দিয়ে দিয়ে আমার সঙ্গে তালে তালে, আপনাদের তালে তালে গাইবো। আরে এই ভবের খেলা সঙ্গ হলে যখন উঠবে শ্বাসের টান, ভাই বন্ধুরা বলবে সবে, ডাকো দয়াল ভগবান, ডাকো দয়াল ভগবান। আর আমার ওই যে মায়েরা ওখানে শুয়ে পড়েছে, বাহ, ওদের জন্য এক্সট্রা প্রাইজ আছে লাস্টে। তো এইটা শোনাবো এবারে এই গান। আমি বৃন্দাবন গেছি, বৃন্দাবনে গিয়ে যা দেখেছি তাই লিখেছি গান। যদিও আমার এই গানটা অন্য একজন শিল্পী তার নিজের নামে আবার গেয়েছে। তাই এটা শোনাবো এবারে গান। বলছে আরে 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 বৃন্দাবনে, বৃন্দাবনে কে কে যাবি রাধা রানীর প্রেমে। কি হবে তো হাততালি দিয়ে দিয়ে হবে তো হাত তোলা। বৃন্দাবনের গান শুনে আগে হাত তুলতে হবে, এইভাবে এইভাবে এরকম এরকম হবে। আর যাদের লাইট, মোবাইলে লাইট আছে তারা এইভাবে এইভাবে দেখাতে হবে লাইটটা, রাধারানীকে দেখাতে হবে, উদ্দেশ্য করে রাধারানী। সেথায় গিয়ে, সেথায় গিয়ে, সেথায় গিয়ে দেখবি শ্রী রাধার চরণ। পাশে আবার।
মেলাটি কিন্তু বিশাল বড় জায়গা নিয়েই অনুষ্ঠিত হয়, যার কিনা এক প্রান্ত থাকে খাবারের দোকান এবং নাগরদোলা, নৌকা, ট্রেন এসব, এবং এক প্রান্তে থাকে শুধুমাত্র কসমেটিক্স থেকে শুরু করে সংসারের যাবতীয় জিনিসপত্র। মেলাতে ঘুরতে ঘুরতেই হঠাৎ মা বাবার সাথে দেখা হয়ে যায় এবং সেখানেই মা বাবাকে টাটা দিয়েই আমরা বেরিয়ে পড়ি মেলা ঘোরার জন্য। এখানে আকর্ষিত করার মধ্যে ছিল বিভিন্ন রকমের জুয়েলারি কালেকশন, চাবির রিং এবং সাথে ছিল প্রচুর বাচ্চাদের খেলনা।
মাত্র 20 টাকা। বাচ্চাদের ঘাড়ে ঝুলানো ব্যাগ পাচ্ছেন মাত্র 20 টাকা। সিঙ্গেল পিস পাচ্ছেন মাত্র 20 টাকায়। হেয়ার ব্যান্ড পাচ্ছেন মাত্র 20 টাকায়। লেডিস রুমাল পাচ্ছেন মাত্র 20 টাকায়। জেন্টস রুমাল পাচ্ছেন মাত্র 20 টাকায়। কাপড় কাচা ব্রাশ পাচ্ছেন মাত্র 20 টাকায়। ফাইবারের প্লেট পাচ্ছেন মাত্র 20 টাকায়।
এখানে আসার পরে আমি একটা জিনিসে আটকে ছিলাম, যেটা কিনা ছিল এখানে এই সুন্দর সুন্দর পুতুলগুলো, এত কিউট এত কিউট, এবং সাথে ছিল আরও বিভিন্ন রকমের খেলনা, যেখান থেকে আমি নিয়েছিলাম শুধুমাত্র দুটো ক্লে। এখানে কিন্তু অনেক ট্যাটু আর্টিস্টরাও আসে এবং যেখানে কিনা ট্যাটু করানো হয়। তোমরা যারা যারা ট্যাটু লাভার আছো তাদের জন্য শুধুমাত্র।
ওয়াও, টেস্টি টেস্টি আচার।
কটা আচার কিনে না
তে ওয়াও, হ্যাঁ, এটাও জলপাই, এটা তেঁতুল, এটাও তেঁতুল।
এটা জলপাই, এটাও এটা টক মনে হয়, ওটা মিষ্টি। ওটা কুল কুল কুলেরটা ভালো। কালকে এইটা না পরে নিবা, এইটা না। লোভ লাগছে, লোভ।
আচার দেখে লোভ সামলাতে না পেরে শেষমেশ চলে এসেছি আমরা ফুচকা খেতে। আর সত্যি কথা বলো তো, তোমাদের কার কার ওই আচারগুলো দেখে লোভ লাগছিল? আচারগুলো কিন্তু ছিল দারুণ টেস্ট। আমি তার মধ্যে কুলের আচার এবং তেঁতুলের আচার নিয়েছিলাম। কুলের আচারটা তো জাস্ট দারুণই, এবং মেলার আচার বলতে নেই, মেলার আচার সত্যি খুবই সুন্দর হয়। আমাদের সাথে কিন্তু ছিল অলি। যেহেতু সেদিন শনিবার ছিল তার জন্য সে কিচ্ছুই খায়নি, কেননা সব কিছুতেই পেঁয়াজ টিয়াজ লাগানোই ছিল, তো সে শুধু আমাদের ভিডিওই করে দিয়েছিল।
রিভিউ দে, দোকানদারের রিভিউ।
দেন আমরা মেলা ঘুরতে ঘুরতেই চলে এসেছিলাম নাগরদোলার এখানে, যদিও আমি এখানে চড়তে একদমই ভালোবাসি না। তারপরেই আমরা চলে এসেছিলাম ওখানে একটি চাটের দোকানে। আচ্ছা, তোমরা কারা কারা এই চাটটা ট্রাই করেছো তারা নিচে অবশ্যই কমেন্টে জানিও।
নে এবার
খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার মেলায় চলে এসেছিলাম। মেলায় কিছুটা ঘুরে টুরে আবার চলে গেছিলাম রাত্রের খাবারটা সেরে নিতে। এত রকমের খাওয়ার দোকান থাকে, কোনটা খাবো আর কোনটা খাবো না বুঝতেই পারি না। তো লাস্টে রোলটাই ট্রাই করলাম এবং রোলটা কিন্তু বেশ ভালো বানিয়েছিল। আর এখানে কিন্তু আমি একাই রোলটা খাচ্ছিলাম, তারা কিছুই খায়নি, তাদের নাকি পেটটা ভরা। আর বললামই অলির যেহেতু শনিবার ছিল তো সে তো কিছুই খায়নি। মেলার পুরো ক্লিপটা তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তো যতটুকু সম্ভব ততটুকুই তুলে ধরেছি। আর এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট গোপু সোনা। আর তোমরা নিচে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো আমাদের এই বাউল মেলাটা। তো সামনের বছর অবশ্যই যারা যারা দেখোনি তারা আর দেরি না করে সরস্বতী পুজোর ঠিক দুদিন পরেই আমাদের এই মেলা অনুষ্ঠিত হয়, 5 দিন ধরে মেলাটি চলে। তারা অবশ্যই একবার হলেও মেলাটি ঘুরে যেও। হ্যাঁ, আমাদের এখানকার মা কিন্তু ভীষণ জাগ্রত। তোমরা যার যে মনস্কামনা থাকবে তারা অবশ্যই মাকে বলবে এবং দেখবে মা তোমাদের মনস্কামনা পূর্ণ করবে। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই টাটা।